Dangling. Dangling.
আন্ত, ঝুলন্ত, আন্তশির, মনমরা, ফালান যজ্ঞ, দোদুল, দোলন, দোলায়মান, উল্লোল, লকলক।
Coefficient. Coefficient.
সহগ, গুণাঙ্ক, বীজগণিতের সহগ।
Urbane. Urbane.
সভ্য, নম্র, শিষ্ট।
Womanizer. Womanizer.
অসচ্চরিত্র ব্যক্তি।
Begird. Begird.
কটিবন্ধ দ্বারা আবদ্ধ করা, পরিবেষ্টন করা, বেষ্টন করা, কোমরবন্ধবৎ বাধা, পরিবৃত করা।
Veers. Veers.
ঢিলা করা, দিক পরিবর্তন করা, মানসিক ধারণা বদলান, গতি পরিবর্তন করা, গতি পরিবর্তন করান, উজানে যাওয়া, উজানে নেওয়া, মোড় ফেরা, মোড় ফেরান।
Badger. Badger.
বেজার, জ্বালাতন করা, ক্রমাগত অনুসরণ করা, বিরক্ত করা, বেজার করা। গর্তবাসী এক জাতীয় ক্ষুদ্রাকৃতি নিশাচর প্রাণী।
Dictaphone. Dictaphone.
স্বরধর যন্ত্র।
Wash-out. Wash-out.
সম্পূর্ণ ব্যর্থতা। জল দ্বারা মৃত্তিকার ক্ষয় বা জল দ্বারা মৃত্তিকায় সৃষ্ট গর্ত বা খাত। অকৃতকার্য ব্যক্তি।
Conservatism. Conservatism.
রক্ষণশীলতা, পরিবর্তন বিরোধিতা। চলুন অনুশীলন করা যাক।
Dangling. Dangling.
আন্ত, ঝুলন্ত, আন্তশির, মনমরা, ফালান যজ্ঞ, দোদুল, দোলন, দোলায়মান, উল্লোল, লকলক।
Coefficient. Coefficient.
সহগ, গুণাঙ্ক, বীজগণিতের সহগ।
Urbane. Urbane.
সভ্য, নম্র, শিষ্ট।
Womanizer. Womanizer.
অসচ্চরিত্র ব্যক্তি।
Begird.
Begird.
কটিবন্ধ দ্বারা আবদ্ধ করা, পরিবেষ্টন করা, বেষ্টন করা, কোমরবন্ধবৎ বাঁধা, পরিবৃত করা।
Veers. Veers.
ঢিলা করা, দিক পরিবর্তন করা, মানসিক ধারণা বদলান, গতি পরিবর্তন করা, গতি পরিবর্তন করান, উজানে যাওয়া, উজানে নেওয়া, মোড় ফেরা, মোড় ফেরান।
Badger. Badger.
Badger, জ্বালাতন করা, ক্রমাগত অনুসরণ করা, বিরক্ত করা, বেজার করা। গর্তবাসী এক জাতীয় ক্ষুদ্রাকৃতি নিশাচর প্রাণী।
Dictaphone. Dictaphone.
স্বরধর যন্ত্র।
Wash-out. Wash-out.
সম্পূর্ণ ব্যর্থতা। জল দ্বারা মৃত্তিকার ক্ষয় বা জল দ্বারা মৃত্তিকায় সৃষ্ট গর্ত বা খাত। অকৃতকার্য ব্যক্তি।
Conservatism. Conservatism.
রক্ষণশীলতা, পরিবর্তন বিরোধিতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।